Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন ভৌতিক পর্বে। আজকের যে ঘটনাটা আপনারা শুনতে চলেছেন সেটা শুধুই গল্প নয়, এটা এমন এক বাস্তব অভিজ্ঞতা যা ঘটেছিল দুর্গাপুরের এক তরুণ ইঞ্জিনিয়ার অভীক সেনের জীবনে। একটি নতুন কোয়ার্টার, একা থাকার নিস্তব্ধ রাত, আর প্রতিদিন ঠিক রাত তিনটে ফিরে আসা এক অদ্ভুত শ্বাসরুদ্ধ করা ছায়া, যে ছায়া নাকি দাবি করে, আমি ফিরেছি আমার দাদাকে নিয়ে যেতে। আজকের রাতের গল্প আপনাদের নিয়ে যাবে সেই রাতের অন্ধকারে, যেখানে ঘুম ভাঙে না আর ঘুমাতেও দেওয়া হয় না। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই শেয়ার করব। ফিরে আসা যাক আজকের ঘটনায়। হেডফোনটা পরে নিন, আলোটা নিভিয়ে দিন। শুরু হচ্ছে আজকের এপিসোড। দু হাজার নয় সালের ঘটনা এটি। দুর্গাপুরের স্টিল টাউনশিপে নতুন কোয়ার্টার পেয়েছিল অভীক সেন। বয়স উনতিরিশ, প্রাইভেট কোম্পানির ইঞ্জিনিয়ার। ঘরদোর খুবই কম, শান্ত এলাকা। সন্ধেবেলায় রাস্তার কুকুর ছাড়া আর কেউই থাকে না। কিন্তু নতুন কোয়ার্টারে ওঠার পর প্রথম রাত থেকে কিছু অদ্ভুত ঘটনা শুরু হয়। প্রথম রাতে রাত প্রায় তিনটে বাজে। হঠাৎই অভীক সেন অনুভব করলো সে জেগে আছে, কিন্তু নড়তে পারছে না। ঘাড়টা শক্ত হয়ে গেছে, হাত পা জমে গেছে, আর বুকের ওপর কেমন যেন একটা ভারী কিছু চেপে আছে। সে হয়তো প্রথমে ভেবেছিল স্ট্রেস বা অতিরিক্ত কাজের কারণে ঘুম কাটা বা স্লিপ প্যারালাইসিস হতে পারে, কিন্তু পরে সে স্পষ্ট শুনল একটা ছোট্ট মেয়ের নিঃশ্বাস নেওয়ার শব্দ। অভীক চিৎকার করতে চাইলো, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। হঠাৎই শব্দটা থেমে গেল এবং তার চোখের সামনে ঘরের এক কোণে দাঁড়িয়ে অন্ধকারের ভেতর থেকে দুটো অস্বাভাবিক ছোট উজ্জ্বল চোখ তাকিয়ে তাকে দেখছিল। অভীক সাথে সাথেই বিছানায় অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে অভীক ভেবেছিল হয়তো রাতের ভয়টা ঘুম, ক্লান্তি বা নতুন বাড়ির মানসিক চাপে সৃষ্টি হয়েছে, কিন্তু পরের দিন থেকেই সব ভুল প্রমাণ হতে শুরু করলো। দ্বিতীয় রাতে অভীক ঠিক করলো এবারে স্বপ্ন নয়, ঠিক করে খেয়াল করবে। পরের দিন রাতে আবার ঠিক তিনটে চার মিনিট একই ঘটনা ঘটে। হঠাৎই অভীকের কানে আসে একটা ফিসফিস শব্দ, দাদা, এই দাদা, দাদা রে, আমাকে চিনতে পারছিস না? অভীকের তো রক্ত হিম হয়ে যায়। তার ছোট্ট বোন আরশি, যে সাত বছর আগে হারিয়ে গিয়েছিল, খেলার মাঠ থেকে হঠাৎই সে হারিয়ে যায়, আর কোনোদিনও ফিরে পাওয়া যায়নি। পুলিশের কাছে কেসটা বন্ধ হয়ে গিয়েছিল মিসিং পার্সন হিসাবে। এবার বুকের ওপর বসে থাকা কণ্ঠটা আবার বলল, আমি আমি তোকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি দাদা, এই দাদা, আমাকে চিনতে পারছিস না? অভীক নড়তে চেষ্টা করলো, কিন্তু কিছুই পারলো না। তারপর ধীরে ধীরে অন্ধকারের মধ্যে হঠাৎ একটা ছোট্ট হাত যেন তার গলা ছুঁয়ে বলল, ওরা ওরা আমাকে খুব কষ্ট দিয়েছে দাদা, এখন আমি রাতে ঘুমাতে পারি না, তাই আমি তোকেও ঘুমাতে দিচ্ছি না দাদা, আমাকে খুঁজে বার কর। অভিকের তো শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যায়, মাথায় ঘাম জমে। হঠাৎই তার বুকের ওপর একটা ছোট্ট মাটির হাতের ছাপ, ধুলো মাটিতে মাখামাখি, যেন মৃতদেহ খোঁড়াখুঁড়ি করা মাটির মতো। ঘরে জানলার কাছে মেঝেতে ছোট্ট পায়ের দাগ, যা বাইরে গিয়ে হঠাৎ করেই গায়েব হয়ে গেছে। অভিক বুঝলো এটা শুধু স্লিপ প্যারালাইসিস নয়, এটা এক আটকে থাকা অতৃপ্ত আত্মা। আর সেই আত্মা কেউ নয়, বরং তার হারিয়ে যাওয়া বোন। অভিক ভবনে নতুন কোয়ার্টার হওয়ায় নিজের নিরাপত্তার জন্য একটা সিসিটিভি ক্যামেরা বসিয়েছিল। সেই রাতে ফুটেজটা চেক করলো। সময়ের দিকে তাকিয়ে তার বুকটা কেঁপে উঠল। রাত তিনটের সময় ফুটেজে দেখা গেল করিডোরের আলোটা হালকা করে নিভে আবারই হঠাৎ জ্বলে ওঠে। ফ্রেমের ডান দিক থেকে একটা ছোট্ট ছায়া দৌড়ে গেল। ছায়ার উচ্চতা সাত বছরের শিশুর মতো। ছায়াটা অভিকের ঘরের দরজার কাছে গিয়ে থামলো, আর দরজার নিচে ছোট্ট পায়ের ছায়া ঘরের ভেতরে ঢুকে গেল, কিন্তু দরজাটা এক ইঞ্চিও খুললো না। অভিক সেই ফুটেজ দেখে ঘামতে লাগলো, তার গলাটা শুকিয়ে গেল। আরশি, এটা কি সত্যি তুই আরশি? অভিকের পরের দিন ছুটি ছিল, সকালে পুরনো থানায় গেল। আরশির মামলাটা সে এতদিন মেনে নিয়েছিল মিসিং পার্সন হিসাবে, কিন্তু এক রিটায়ার্ড পুলিশ কাকু হেমন্ত দা অভিককে আলাদা করে ডেকে বলল, তোকে তো কোনোদিনও বলিনি, জানি বললে তুই সামলাতে পারবি না। কি বলবেন কাকু? অভিক গম্ভীর নিঃশ্বাস নিল। হেমন্ত দা ধীরে ধীরে বললেন, তোদের বাড়ির পাশের যে জঙ্গল, ওই জঙ্গলে একটা ছিঁড়ে যাওয়া শিশুদের ফ্রক আর একটা পুতুলের মাথা পাওয়া গিয়েছিল। পাশেই কিছু অদ্ভুত চিহ্ন ছিল, মাটিতে দাগ ছিল, যেন কেউ টেনে নিয়ে গেছে। তাহলে তাহলে বোনটা? তার গলাটা কেঁপে যায়। হেমন্তদা মাথা নেড়ে বলল, কোনো তো মৃতদেহ পাওয়া যায়নি, কিন্তু ওই জঙ্গলে একটা কালো টোনার, লাল সিঁদুর আর ছাই পাওয়া গিয়েছিল। হয়তো কেউ ব্ল্যাক ম্যাজিক বা রিচুয়াল করছিল কোনো। অভিক তো স্তব্ধ হয়ে যায়। তাহলে আরশি কি কোনো কালো তান্ত্রিকের হাতে পড়েছিল? বাড়ি ফিরে অভিক বুঝলো ওর বোন শান্তিতে নেই, কিন্তু কেন? রাত একটা নাগাদ সে আবার রান্নাঘর থেকে শব্দ শুনলো, একটা হালকা ছুটোছুটি আর খিলখিল একটা হাসির শব্দ। আর তারপরেই ধীরে ধীরে তার কানে আসলো একটা ফিসফিসানি, দাদা, এই দাদা, ওরা আমাকে ডাকছে, কিন্তু আমি তো শুধু তোর কাছেই আসতে চাই দাদা। অভিক তো ভয়ে কান্না সামলাতে পারলো না। আরশি, এই আরশি, আরশি, তুমি কি চাও আরশি? আমার কাছে কেন এসেছো আরশি? আমরা তো তোমাকে অনেক খুঁজেছি। আবার একটা স্পষ্ট শব্দ আসলো, আমাকে আমাকে যেভাবে নিয়ে গেছিল, যেভাবে কষ্ট দিয়েছিল, আমি মুক্তি পাইনি দাদা, আমাকে ছাড়াতে হবে। অভিক অনুভব করলো তার বোনের আত্মা হিংস্র নয়, কিন্তু অত্যন্ত অসহায়। রাত প্রায় তিনটে বাজে। অভিক ঘুম থেকে উঠলো। আবার ঘুম কাটা অভিকের বুকের ওপর চেপে বসলো, কিন্তু এবারে সে বুঝলো কিছু একটা আরশির পেছনে দাঁড়িয়ে আছে। একটা লম্বা কুঁজো ছায়া, দেয়ালে তার ছায়া লম্বা হয়ে দরজা পর্যন্ত এসে পৌঁছেছে। আরশি বলছে, দাদা, এই দাদা, ওরা আসছে, ওরা আমাকে নিতে আসছে। হঠাৎই কোনো কিছু পড়ে যাওয়ার শব্দে অভিকের ঘোরটা কাটলো। এবার সে নড়তে পারলো। লাইট জ্বালিয়ে দেখলো তার বিছানার সামনে একটা ছোট্ট মাটির স্তূপ, তার উপরে লেখা, আমাকে খুঁজে বার কর দাদা, আমি মুক্তি চাই, আমি শান্তি চাই। অভিক তো আতঙ্কে কাঁপতে লাগলো। এটা কোনো স্বপ্ন নয়, আর সে চাইছে কেউ তার কবর খুঁজে পাক বা তার মৃত্যুর রহস্য জানুক। ভোর প্রায় পাঁচটা। অভিক জানলার দিকে তাকিয়ে দেখলো একটা ছোট্ট মেয়ের ছায়া কোয়ার্টারের সামনে দাঁড়িয়ে। সে তার হাতটা তুলে আছে, যেন কারো দিকে ইশারা করছে। সে ইশারা করছে সোজা সেই পুরনো মাঠের দিকে, যেখানে আরশি খেলতে যেত এবং শেষবার সেই জায়গা থেকেই সে নিখোঁজ হয়েছিল। তারপর হঠাৎই ঘরের তাপমাত্রা বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আরশির কণ্ঠ শোনা যায়, রবিবার স্কুলে ছুটির আনন্দ মাখা সেই গলা। ধীরে ধীরে শোনা গেল, আমাদের আমাদের পুরনো বাড়ির বাগানে ওরা আমাকে পুঁতে রেখেছে দাদা। শরীরটা কেঁপে উঠল অভিকের। ওদের দু হাজার ছয় সালে পুরনো ভাড়া বাড়িটা ছেড়ে চলে যেতে হয়েছিল। সেটার পেছনে একটা জঙ্গল ছিল, যেখানে আরশিকে শেষবার দেখা গিয়েছিল। অভিক আর সামলাতে পারল না, চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আরশি, আরশি, তুই কি সত্যিই ফিরে এসেছিস আমার কাছে? কিন্তু এরপর কোনো আর উত্তর শোনা যায় না। পরের দিন অভিক পুরো ঘটনাটা স্থানীয় পিএসএ গিয়ে জানালো। ডিউটি অফিসার প্রথমে হাসলেন, কিন্তু সিসিটিভি ক্লিপটা দেখানোর পর মুখের হাসিটা উবে গেল। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত তিনটে তিন মিনিটের অভিকের বিছানার পাশে একটা আবছা ছোট্ট ছায়া দাঁড়িয়ে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হলো ছায়াটার পুরো শরীর যেন কাদা মাখা। অফিসার চুপচাপ বলল, আপনার ওই বোন হারানোর বছর আমরা ওই এলাকায় একটা সন্দেহজনক লোককে ধরেছিলাম, কিন্তু প্রমাণের অভাবে ছাড়তে হয়েছিল। অভিক কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলো, কে সে? কে সে? কাকে সন্দেহ করেছিলেন? অফিসার নামটা বলতেই অভিকের মাথাটা যেন ঘুরে গেল। সুদীপ্ত ঘোষ, ওদের পুরনো বাড়ির ল্যান্ডলর্ডের ভাই, যে লোকটা আরশি হারানোর আগের দিন ওদের বাড়িতে বারবার এসেছিল রং করার কাজ করানোর অজুহাতে। অভিকের সব স্মৃতি যেন একসাথে ফিরে এলো। সেই বিকেলেই অভিক আর দুই অফিসার আর বাড়ির মালিক পুরনো ভাড়া বাড়িতে ফিরল। বাড়িটা আগের মতোই, মন খারাপ করা একটা চুপচাপ, দেওয়ালে শ্যাওলার দাগ, চৌকাঠে মাকড়সার জাল ঝুলছে। কিন্তু অভিক জানতো আরশি ঠিক ওখানেই আছে, ওকে ডেকে নিয়ে যাচ্ছে। পেছনের বাগানে ঢুকতেই হঠাৎই কুকুরগুলো তীব্রভাবে চিৎকার শুরু করলো। মাটিটা কেমন যেন অদ্ভুত উঁচু হয়ে আছে, যেন ভেতরে কিছু একটা আছে। অফিসার লাঠি দিয়ে মাটিটা খুঁড়তে লাগলো। খুঁড়তেই একটা শোচনীয় পচা গন্ধ পুরো বাগানে ছড়িয়ে পড়লো। হঠাৎই অভিক চিৎকার করে উঠল, ওখানে, ওই জায়গাটাতেই আছে আমার বোন। মাটি খুঁড়তেই বের হলো একটা ছোট্ট লাল ক্লিপ এবং ছেঁড়া ফ্রক আর একটা ছোট্ট সাত বছরের শিশুর কঙ্কাল। অভিক হাঁটু গেড়ে বসে পড়ল। বুকের ভেতরে আটকে থাকা কান্না বেরিয়ে এলো। আরশি, আরশি, তুই এখানে ছিলিস, তুই এখানে ছিলিস এত বছর ধরে। কোথাও কেউই নেই, তবু অভীক একটা স্পষ্ট শব্দ শুনতে পায়। দাদা, এই দাদা, আমাকে খুঁজে পেয়ে গেলি? এখন আমি আলো চাই দাদা। আমাকে যারা মেরেছে তার সত্যিটা তুমি সামনে আনো দাদা। ওকে তুমি থামাও, নাহলে ও আমার মতো অনেককে মেরে ফেলবে। অভীক আরেকটা প্রশ্ন না করতে করতেই যেন ছায়াটা মিলিয়ে গেল। পুলিশ খবর দিল সুদীপ্ত ঘোষ এখনো এখানেই থাকে, শহরের বাইরে একটা ভাঙাচোরা বাড়িতে। অভীক অফিসারদের সাথে সেখানে ঢুকতেই বাড়িটা দেখে মনে হলো যেন কেউ বহুদিন ধরে পরিষ্কার করেনি। দেওয়ালে আঁচড়ের দাগ, মেঝেতে মাটির টুকরো, বাড়ির ভেতরে তীব্র একটা পচা গন্ধ। সুদীপ্ত প্রথমে সব অস্বীকার করলো, তারপর চিৎকার করতে লাগলো, ওহ, ও তো আমাকে ছাড়েনি, ওর ছায়া তো সব সময় আমাকে দেখে, সব সময় আমাকে মেরে ফেলবে, তাই তো আমি পালিয়ে বেড়াই, আমি ভুল করেছি। অভিকের তো এসব শুনে সারা শরীরটা ঠান্ডা হয়ে গেল। একটা শিশুর আত্মা অপরাধীকে তাড়া করছিল এত বছর। সুদীপ্ত হঠাৎই মাথায় হাত দিয়ে কাঁদতে লাগলো, তারপর বলল, আমি আমি তো এরকম কিছু চাইনি, আমি চাইনি, ওই তো চিৎকার বন্ধ করছিল না, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভুলে গেছিলাম, আমি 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 তো কিছু করতে চাইনি। এইসব ঘটনা শোনার পরে পুরোপুরি স্বীকার হয়ে গেল সুদীপ্তই অভিকের বোনকে হত্যা করেছিল। পুলিশ অফিসার আর একটা মুহূর্ত দেরি না করে সেই সুদীপ্ত ঘোষকে থানায় নিয়ে যায়। হঠাৎই অভিকের মনে হয় একটা ছোট্ট ছায়া দরজার কাছে দাঁড়ানো, আর কেউ নয়, সেটা আরশি। অভিক কাঁদতে কাঁদতে হাত বাড়ালো, বাবা, বাবা, তুই এখন ঠিক আছিস? তুই ঠিক আছিস এখন? পুলিশ কাকুরা তোকে নিয়ে গেল, দেখ ও ঠিক শাস্তি পাবে, দেখিস তুই। আরশির মুখে প্রথমবারের মতো শান্তির হাসি। দুর্গাপুরের সেই কোয়ার্টারটায় এখন বাতাসও যেন স্থির। চার দিন ধরে অভিক বুঝতে পারছে আরশি শুধু দেখা দিতে আসেনি, সে আটকে ছিল যন্ত্রণায় এবং অপূর্ণতায়। রাত দুটো পঁয়তাল্লিশ মিনিট, পুরো কোয়ার্টারটা হঠাৎই নিস্তব্ধ হয়ে যায়। ঘরের লাইটটা নিভে গেছে। অভিক মাটিতে বসে আছে, দরজার পাশে রাখা একটা পুরনো লাল রঙের ফাইল হাতে নিয়ে। সেই ফাইলে আছে আরশির হারিয়ে যাওয়া সেসব দিনের রিপোর্ট আর নতুন পাওয়া সেই তথ্য। হঠাৎই জানলাটা খটখট শব্দ হয়। অভিক স্থির হয়ে গেল, গলাটা শুকিয়ে গেল, কারণ সে জানে আজ রাত তিনটের আগে আরশি আবার ফিরবে। ঘরের তাপমাত্রা মুহূর্তে কমে গিয়েছিল। হঠাৎই ঘরের কোণে অন্ধকারটা যেন ঘন হলো। সেই কালো ছায়া ধীরে ধীরে মানুষের আকার নিল। একটা ছোট্ট শরীর, ধুলো মাটিতে ভরা চুল, কাদামাখা হাত আর ভয়ানকভাবে ফাঁকা দুটি চোখ। সেটি আর কেউ নয়, সেটি আরশি। কিন্তু এবার তার মুখে কোনো হাসি নেই, চোখের ভেতরে ব্যথা, রাগ আর একটা অপেক্ষার মিশ্র ছাপ। সে ফিসফিস করে বলল, দাদা, তুই সত্যটা তো জেনেছিস। অভিক মাথা নেড়ে বলল, হ্যাঁ আরশি, আমি এখন সব জানি, তোর কি হয়েছিল, কে করেছিল, সব কিছু। অন্ধকারটা যেন কেঁপে উঠল।
আরশির কণ্ঠ হঠাৎই গভীর হয়ে গেল। তাহলে তুই কি ওকে শাস্তি দিবি না দাদা? তুই কি ওকে এমনি এমনি ছেড়ে দিবি? আমি তো এখন কিচ্ছু চাই না আরশি, আর তোর অপরাধীরা ঠিকই শাস্তি পাবে। পুলিশ কাকুরা তার ব্যবস্থা করবে আরশি। তুই এখন মুক্তি পা, এটাই আমি চাই, আর কিছু চাই না আরশি। এই কথাটা বলা মাত্রই ঘরের জানলাটা ধপাস করে বন্ধ হয়ে গেল। আরশি ধীরে ধীরে অভিকের দিকে এগিয়ে এলো। মুক্তি! এই কথাটা বলার পরে তার ছোট্ট মুখটায় ভয়ানক যন্ত্রণা ফুটলো। আমি আমি তো মরতে চাইনি দাদা, আমি তো খেলতে গিয়েছিলাম, আর কখনো আমি ফিরতে পারিনি। অভিকের চোখ দুটি ছলছল করে উঠল। অভিক বলল, জানি মা, জানি, কিন্তু আজ আজ তুই ঘরে ফিরবি, মা বাবার কাছে ফিরবি, যেখানে তোর ভয়, দুঃস্বপ্ন সব শেষ হয়ে যাবে মা। আমি চাই তুই এবার শান্তিতে থাক, তুই এবার মুক্তি পা মা। আর সে সেই অতৃপ্ত ছায়াটি অভিকের দিকে তাকিয়ে রইল দীর্ঘক্ষণ। তারপর ধীরে ধীরে তার হাত বাড়ালো। মাটির গন্ধমাখা সেই ছোট্ট দুটি হাত অভিকের গালে ছুলো। তোর তো সাহস আছে দাদা। অভিক এবার চোখটা বন্ধ করলো। হ্যাঁ আরশি, আমি তোর জন্য সবকিছু করতে পারি। দাদা, আমাকে কোনোদিনও ছেড়ে দিস না। আমি আছি আরশি, আমি এখানেই আছি। অভিক চিৎকার করে উঠল, আর হঠাৎই অন্ধকারটা থেমে গেল। আরশি স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তার চোখের শূন্যতা এবারে মিলিয়ে গেল, মুখে এক শান্ত হাসি ফুটলো। এবার আমায় ছাড় দাদা, আমার খুব ঘুম পাচ্ছে দাদা। আর শেষবারের মতো আরশি অভিককে জড়িয়ে ধরলো। মাটির গন্ধ, ঠান্ডা শরীর, ধুলো আর উষ্ণতার স্পর্শ, তারপর সবকিছুই মিলিয়ে গেল এক ফোঁটা আলোর মতো। বাতাসে যেন ভেসে গেল তার একটা ছোট্ট কণ্ঠ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ। অভিক ঘরের মধ্যে কিছুক্ষণ বসে রইল। তার বুকের ওপর আর কোনো ভার নেই, ঘুম কাটার মতো দমবন্ধ ভয়ও নেই। পুরো ঘরটা নিস্তব্ধ। সকালে ঘর পরিষ্কার করতে গিয়ে অভিক দেখল মেঝের ওপরে ছোট্ট পায়ের দাগগুলো এবারে দরজার দিক থেকে বেরিয়ে গেছে, যেখানে আলো আছে সেই দিকেই। অভিক হাসলো, তার বোন অবশেষে হয়তো মুক্ত। এই ছিল আজকের একটা ভৌতিক অধ্যায়, ঘুমকাটা হারানো বোনের ছায়া। কেমন লাগলো আপনাদের? মন্তব্য জানাতে ভুলবেন না। মানুষ ঘুমের ঘোরে যা দেখে সবই কি সত্যি, নাকি অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা কিছু ছায়া সুযোগ পেলে আমাদের ঘুমে এসে বসে পড়ে? আপনারাও কি কোনো সময় এমন কিছু অনুভব করেছেন? রাত তিনটে বাজতেই বুকের ওপর একটা অজানা চাপ, হঠাৎই নড়তে না পারার সেই ভয়? কমেন্টে নিজের অভিজ্ঞতা আমাকে শেয়ার করতে পারেন। আর আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, গল্পপ্রেমীদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Bong Telescope চ্যানেলটিকে, কারণ সামনে আসছে আরো ভয়, আরো বাস্তব অনুভূতির নতুন কিছু হরর এপিসোড। আজকের মতো অন্ধকারকে বিদায় জানাই, তবে সাবধানে থাকবেন, কারণ ছায়ারা কখনো কখনো বিদায় নেয় না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে।